নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি শান্ত মেজাজে ভিডিওটি দেখুন, কোনো চিৎকার করবেন না। আটই মার্চ দু হাজার চব্বিশ যে ঘটনা হতে চলেছে শুনে লাফিয়ে উঠবেন আপনারা। আটই মার্চ দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি আটই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন দুপুর নাগাদ আপনার ব্যবসা ভালো হবে, ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য আপনাদের খরচ বাড়তে পারে, তবে দিনটিতে পড়াশোনার জন্য চাপ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, আপনাদের উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায়িক খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। তুলা রাশি আটই মার্চ দিনটিতে বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা পড়তে পারে। সন্তানের কাজের ব্যাপারে উদ্বেগ বৃদ্ধি পাবে, তবে কোনো কাজে আপনাদের উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। তুলা রাশি আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে আপনার সঙ্গে অন্যের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দের দিনটি কাটাতে চলেছেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। তুলা রাশি আটই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে তিরিশ, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। সন্তানের বায়না পূরণে আপনাদের নাজেহাল হতে পারে, তবে রাস্তাঘাটে একটু সাবধান থাকুন, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, তবে পাশের বাড়ির লোকের সঙ্গে একটু বিবাদ হতে পারে। সন্তানের স্থান শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকতে পারে। তুলা রাশি, আটই মার্চ দিনটিতে কর্মে একটু জটিলতা থাকলেও আপনারা সফল হবেন। প্রতিবেশীর সাহায্য করতে গেলে অপবাদ জুটবে আপনার কপালে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে, তবে আজ আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, তবে দিনটিতে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। সকলের কাছে আপনারা সুনাম পেতে পারেন। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে, তবে অর্থভাগ্য আপনাদের বেশ ভালো থাকবে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সম্পর্কর ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। তুলা রাশি, আজ আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারে। শত্রুর সঙ্গে আপোষে কথা চলতে পারে, তবে সাবধান থাকুন। দিনের শেষে আপনার কোনো শত্রুর সঙ্গে বড় বিবাদ হতে পারে। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি, আটই মার্চ কোনো ভয় আপনার বুদ্ধিকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। বাড়তি কথা আপনার অশান্তি বাড়াতে পারে, তবে প্রেমের বিষয়ে আপনারা নির্ভয়ে এগোতে পারেন। আজ গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে চলেছেন। স্বামীর কোনো কাজের জন্য শান্তি লাভ পাবেন। পড়াশোনায় শুভ পরিবর্তন আসতে চলেছে।
তুলা রাশি, আজ সারাদিন আপনারা একটু সাবধান থাকুন। যানবাহনে চলাচল খুব কম করবেন, না হলে যানবাহনে আপনাদের আঘাত লাগতে পারে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখা যাবে। আর্থিক ব্যাপারে খুবই চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন আনন্দেই কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। তবে দিনটিতে রাগ বা জেদের উপর আপনারা নিকন্ট্রোল রাখুন, না হলে যা বা জেদের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ থাকবে। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য আপনাদের সংসারের অবহেলা বা অশান্তি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।